তাপপ্রবাহের তীব্র দাপটে নাজেহাল অবস্থা বাঁকুড়া জেলাবাসীর। নতুন বছরের গোড়া থেকেই চল্লিশ ডিগ্রির ওপরে রয়েছে জেলা তাপমাত্রা। তাপমাত্রার পারদ ক্রমশ বাড়তে থাকায় আবহাওয়া দপ্তর জেলায় লাল সতর্কতা জারি করেছে। মঙ্গলবার ছিল জেলার উষ্ণতম দিন। এদিন জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বুধবার সকালের তাপমাত্রাও শুরু হয়েছে সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস দিয়ে। গরমে পুড়ে যাচ্ছে লালমাটির এই জেলা। গত কয়েকদিনের তীব্র তাপদাহে প্রাণ ওষ্ঠাগত জেলাবাসীর। সকাল থেকে রোদের তেজ এতটাই যে বাড়ির বাইরে পা রাখলে ঝলসে যাচ্ছে চোখ মুখ। হালকা গরম বাতাসে জ্বালা করছে শরীর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রাস্তাঘাট প্রায় শুনশান। খুব জরুরি প্রয়োজন ছাড়া সেভাবে কেউই বাড়ির বাইরে বেরোতে চাইছেন না। বিভিন্ন জায়গায় পানীয় জলের অভাব মেটাতে জল সরবরাহ করা হচ্ছে প্রশাসনের তরফে। অন্যদিকে পথচারীদের তৃষ্ণা নিবারণে জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে চলছে নানান জায়গায় জলসত্র। বৃষ্টি না হলে এবং এভাবে তীব্র তাপপ্রবাহ চলতে থাকলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে জেলায়, এমনই আশঙ্কা জেলাবাসীর। তবে সবার এখন একটাই প্রার্থনা, তা হলো বৃষ্টি। বৃষ্টি দিতে পারে জেলাবাসীকে একমাত্র স্বস্তি।
বাইরে বেরোলে তো একদম মনে হচ্ছে পুড়িয়ে দিচ্ছে। যতটা সম্ভব দুপুরবেলা বেরোনোটা আমি এড়িয়ে যাচ্ছি, সকালবেলার দিকে বেরোনোর চেষ্টা করি অথবা সন্ধ্যের দিকে। দুপুরবেলা বেরোনোই যাচ্ছে না। এ এরকম গরম, এভাবে এরকম অসহ্য অবস্থা আমার জীবনে কোনোদিন আমি অনুভব করিনি। এইবারে বাঁকুড়াতে আমরা যা অনুভব করছি যে এই ধরনের জ্বালানো, নাক মুখ সব যেন জ্বলছে। আমি তো কবে হবে বৃষ্টি সেই জন্য দিন গুনছি। আবহাওয়া দপ্তর বলছেন, কদিন আগে বললেন যে বৃষ্টি হবে চার দিন, আমরা গুনলাম চার দিন পাঁচ দিন, আবার তারপরে এখন বলছেন আবার পাঁচ তারিখ পর্যন্ত। আমি তো বুঝতে পারছি না বৃষ্টি কবে হবে, সেই আশায় বসে আছি কবে দুফোঁটা বৃষ্টির ঝাঁট আমরা পাবো।